আল্লাহ যেভাবে দেশে শান্তি আসে, আয় আল্লাহ ওই ব্যবস্থা আপনি করিয়ে দেন। আল্লাহ এই স্বৈরাচারীর থেকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ দেশের সর্বভৌম সমস্ত শান্তিকে আল্লাহ ফিরিয়ে দেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়ে দেন। আল্লাহ আমাদেরকে সকলকে আল্লাহ দিনের সহিহ দান করেন। আল্লাহ দেশের সকলকে আল্লাহ দিনের সহিহ দান করেন। আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ জান মাল ইমানের হেফাজত করে নেন। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, কি চাইবো আল্লাহ দেশের সমস্ত দুর্ভোগ আল্লাহ দূর করিয়ে দেন। আয় আল্লাহ দেশের যে অরাজকতা চলতেছে অরাজকতা দূর করিয়ে দেন। আয় আল্লাহ সমস্ত নেতাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ বিএনপির সমস্ত নেতাদেরকে আল্লাহ নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ কবুল করিয়ে নেন।
হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল জেলার ভারপ্রাপ্ত সভাপতি জনাব নিজামুর রহমান নিজাম। এ পর্যায়ে আমাদের নেতৃবৃন্দের সাথে যারা বরিশালের নেতৃবৃন্দ সফর সঙ্গে আছেন তাদেরকে পরিচয় করিয়ে দিবেন বরিশাল জেলা।
আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
দেশের মানুষের পক্ষে আমরণ সংগ্রাম করে এই দেশকে এই রাহুগ্রাস থেকে মুক্ত করে গণতান্ত্রিক অধ্যায় চালু করে যে স্বপ্ন নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র শুরু করেছিলেন, সেই বহুদলীয় গণতন্ত্র পুনঃ আনয়ন করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা।
আলোচনা সভায় উপস্থিত আছেন বরিশাল জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল হোসেন খান। আজকের এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, রাজপথে আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব জনাব অ্যাডভোকেট আবুল কালাম শাহিন ভাই উপস্থিত আছেন। হয়ে অনুপ্রাণিত হওয়ার জন্য আজকের এই আলোচনা সভা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে চেতনা ছিল, এদেশের মানুষের ভোটার অধিকার, দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, আজকে আমরা স্বাধীনতা 43 বছর।
জেলা বিএনপির নেতৃবৃন্দ, বাকেরগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, 14টা ইউনিয়ন থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের সাথে সফর সঙ্গী সহ সকলকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের
হবে, তাই আপনারা সক্রিয়ভাবে আমাদের আবার কেন্দ্রীয়ভাবে যদি কোনো আন্দোলন সংগ্রামের ঘোষণা দেয়, আবুল হোসেন খান এবং শাহিন ভাইয়ের নেতৃত্বে আমরা বরিশাল জেলা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাকেরগঞ্জ উপজেলা পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাকেরগঞ্জ উপজেলার বিপ্লবী সংগ্রামী আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান জনাব হারুনা রশিদ জমাদ্দার, আজকের সভার প্রধান অতিথি আমাদের সকলের আস্থা এবং শ্রদ্ধাভাজন নেতা সাবেক এমপি
জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছে। সাথে সাথে যারা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলের নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করছে। বিশেষ করে বাকেরগঞ্জের সাবেক
সদস্যের হাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1936 সালের 19শে জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার শিশুকাল বগুড়ার গ্রামের বাড়িতে অতিবাহিত হয়। তার পিতা মনসুর রহমান ছিলেন পেশায় কেমিস্ট এবং তার মা রত্নগর্ভা।
রশিদ জমাদ্দার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের এই সভার সংগ্রামী প্রধান অতিথি, বাকেরগঞ্জের মাটির একটি গন্ধ যার কাছ থেকে পাওয়া যায় সবসময়, বাকেরগঞ্জের কৃতি সন্তান, আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা, বীর মুক্তিযুদ্ধ করেছিলেন। ঠিক তেমনিভাবে বহির্বিশ্ব থেকে ডলার নিয়ে আসার জন্য, রেমিটেন্স আনার জন্য উনি একদিকে গার্মেন্টস সেক্টরকে বাংলাদেশের বুকে জাগিয়ে তুলেছিলেন এবং বিভিন্ন ইসলামী দেশের সাথে সম্পর্ক তৈরি করে এই যে বিদেশে শ্রমিক নিয়োগ, এটাই কিন্তু জিয়াউর রহমান সাহেবের আমলেই সৃষ্টি হয়েছিল। আজকে যে লক্ষ লক্ষ মানুষ আজকে বিদেশে গিয়ে এই যে বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, এর মূল কারিগর, মূল উদ্যোক্তাই ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার এত ভালো একটি অবস্থান সৌদি আরব, মিশর, আরব আরব আমিরাত, কুয়েত, লিবিয়া এই অঞ্চলে ছিল যে বাংলাদেশের শ্রমিক নেওয়ার জন্য তারা সবসময় অগ্রাধিকার দিতেন। পৃথিবীর কোনো দেশে একটা অঞ্চলের নাম আর একটা রাষ্ট্রপ্রধানের নামে হয়, সেটাই হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার নামের সাথে উনি যে সৌদি আরবে গিয়ে একটা অঞ্চলকে বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন করেছিলেন, সেই গাছটির নাম আপনারা জানেন?
নিম গাছ না, ওই দেশে বলে জিয়া গাছ। সেই জিয়া গাছ বাংলাদেশে যাকে আমরা বলি নিম গাছ, এমনই একটি কাজ উনি করেছিলেন। উনি কিন্তু সেই কাজটি যেমন সৌদি আরবে করেছিলেন, উনি বাংলাদেশেও করেছিলেন। আমাদের দেশের সমস্যা হলো আমরা কোনো ভালো কাজটাকে সরকার পরিবর্তনের পর আর ধরে রাখতে পারি না। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা থাকার পরও সরকার পরিবর্তন হয়ে গেলে।
আন্দোলন সংগ্রামের রাজপথের অগ্রসৈনিক জনাব অ্যাডভোকেট আবুল কালাম শাহীন উপস্থিত আছেন, বরিশালের সুনামধন্য আইনজীবী, জেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট পান্না ভাই, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। নামাজের সময় চেপে আছে। আমি ঈদের কথা একদিন বললাম, আমরা এই দেশে 7.5 কোটি মানুষ ৭১ সনের মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এই স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ডাক কার দেওয়ার কথা ছিল? ওই সময় যে নেতা তারই কথা ছিল, তাই না? নেতা ছিল শেখ মুজিবুর রহমান। ১৯৭০ সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ১৬৭ আসন পেয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগই জনগণের ভোটে নির্বাচিত, তারা পাকিস্তান সরকার গঠন করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু পাকিস্তানিরা তখন ক্ষমতা না দেওয়ার কারণে তো হবেন জানতেন এবং গ্রেপ্তারে এগুলো লাগবে রেডি করে বসে আছেন। তাই জন্য বাসায় গিয়ে মন খারাপ করে শুয়ে রইলেন। তো যাই হোক, অন্য ইতিহাস। সেই সময় জাতীয় অবস্থা কি ছিল বলেন? সে ২৫ তারিখ রাত্রে তখন সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা শুরু করলো। What is to be done? মানুষ তখন দিশাহারা। আওয়ামী লীগের নেতা, পাতি নেতা, উপনেতা যা ছিল এই বিভিন্ন জায়গায় কেরানীগঞ্জ, বিভিন্ন জায়গায় পালিয়া দশর দিয়ে ভারতে যাইয়া তারা চলে গেল। তখন মেজর জিয়া তার ছোট সন্তান স্ত্রীকে রেখে ৭ দিনের খাবার না রেখে সে চলে গেল চিটাগাঙে এবং সেখানে গিয়ে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিলেন। পাস করা হয়েছিল। মেজর আবিদের বাবা ওই আগার ডাক্তার ভোলায় তাকে হাইজ্যাক করা হয়েছিল। এই স্বাধীনতার পরও ইলেকশন এই আওয়ামী লীগের আমলে এই জনগণের ভোটে নির্বাচন হয় না, হয়েছে? সেই আওয়ামী লীগ ৩.৫ বছরের মাথায় স্বাধীনতা চেতনাকে ধ্বংস করে একদলীয় শাসন বাকশাল করলো। একদল, খালি আওয়ামী লীগ থাকবে, আর কোনো দল থাকবে না, কোনো পত্রিকা সমালোচনা করতে পারবে না, সব পত্রিকা বন্ধ করে দিল। ৪টি পত্রিকা রাখলো সরকারের ডুগডুগি বাজানোর জন্য, নাকি? ৭৩।